Hello guys, আসসালামু আলাইকুম, শুভ শুভ সকাল সবাইকে। তো এখন আমি রাস্তায় যাব। এই দেখেন, এটা হলো আমার দাদু। দাদু।
আমার দাদুর 80 বছর পার হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে আরো হায়াত দেন। একমাত্র তারাই বুঝতে পারবে দাদা হারানো কত কষ্টকর। আলহামদুলিল্লাহ, আমার দাদু আছে।
সবাই আশা করছি ভালো আছেন। তো দ্বিতীয় ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো এখন 10টা, 10:30 বাজে, এখনো আমাদের বাসায় উস বলি আর কি। এই দেখেন, এখনো কমে নাই। আমাদের যারা খেলোয়াড় আছে তারা এই যে মাঠে খেলতেছে, আপনারা দেখতেছেন। এই দেখেন, তারা অনেক সকাল সকাল খেলা আরম্ভ করে দিয়েছে, আমাকে ডাকে নাই। আমি এখন ঘুম থেকে উঠে আসছি, ভাবছি যে 6টা বাজে বোধহয়। তো দেখেন, আমাদের সারা এখানে এলাকার মানুষ আছে। ওকে, হ্যাঁ, হাই। তো এখানে সবাই আছে, এখানে খেলা হচ্ছে, তো খেলা জমবে মনে হয়। तो पूरा की पूरा आदमी को हम विकेट दे देंगे। তো এটা হলো আমাদের বলার, এই ব্যাটসম্যান। রান। হাই দেন। মেগাস্টার, দুইটা কথা কইন, দুইটা কথা কইন।
সকাল সকাল আমরা খেলতে আসছি মাঠে। তো আজকে মাঠ কাঁপাবো না, বল কাঁপাবো।
মেগাস্টারের মুখ থেকে শুনলেন। তো এখানে ঝগড়াঝাটি আরম্ভ হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকেন, আসলে তো বলটা কার ছিল আপনারা কমেন্ট করে জানান। আঙ্কেল, ভালো আছেন? তো সকাল সকাল খেলা আরম্ভ করে দিয়েছে, আমাকে ছাড়া আমাকে লয় নাই খেলার। তো আমি দুঃখিত আন্তরিকভাবে। তো আপনারা ব্লগ দেখতে থাকেন, আরো অনেক সুন্দর সুন্দর বস্তু দেখাবো আপনাদের কাছে। হ্যাঁ, thank you so much.